নমস্কার। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিওটা প্রত্যেক কবিরাজের দরকার এবং প্রয়োজন। অনেকে আমাকে অনেকবার, একবার না, শুরু থেকেই যখন আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করছি তখন থেকেই বলতেছে হাজিরা দেখার মন্ত্র দাও, হাজিরা দেখার মন্ত্র দাও। তবে হাজিরা সহজে তো দেখা যায় না, একমাত্র তুলা রাশি দিয়ে দেখা যায়। আর সেটা যদি না হয় তাহলে সিদ্ধি লাভ সাধনা করতে হয়, কোনো দেবতার স্বরূপ দেখা যায়, সেটাও যদি না হয়, আমি এর আগেও অন্য ভিডিওতেও বলছি যে হাড্ডি স্টিক যে বলে, সেই হাড্ডি দিয়ে স্টিক তৈরি করে তার ধরনে দেখা যায়। তবে আজকে যেই বিদ্যাটাই দিচ্ছি, এই বিদ্যাটি কোনো তুলা রাশির প্রয়োজন হবে না। তুলা রাশি ছাড়াই আপনারা সবাই দেখতে পারবেন। সেটি হচ্ছে আট বছরের থেকে এগারো বছরের একটি বাচ্চার প্রয়োজন হবে। সেই বাচ্চা দেখবে, তার কারণ ছোট বাচ্চা কেন এখানে সেটাও ব্যাপার আছে। ছোট বাচ্চা হয় নিষ্পাপ, তারা পাপ করলেও সেই পাপ ভগবানের কাছে পাপ না, কারণ সেটা তার বাল্যকাল, যার কারণে দেবদেবতাও সেই বাল্যকাল হিসাবেই তারা নিষ্পাপ হিসাবে তাদের কাছে এসে ভর করে। সেই ভর করার মাধ্যমেই এই হাজিরাটা আপনারা সবাই দেখতে পারবেন। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাদের বাজার থেকে চার কোনা একটি আয়না কিনে নিয়ে আসতে হবে। এই যে দেখুন আয়না, এটা তো গোল রাউন্ড আছে, কিন্তু এরকম গোল রাউন্ড আয়না নেবেন না, চার কোনা। কি দিয়ে বোঝাবো? চার কোনা, এই যে এটার মতন মনে করেন চার কোনা আয়নাটা থাকবে, এক কোনা, দুই কোনা, চার কোনা, ঠিক আছে? এরকম একটা আয়না, অর্থাৎ সীসা কেউ বলে, এটার প্রয়োজন আছে। এই আয়নাটার বা সীসাটার প্রয়োজন আছে। আপনাদের কি করতে হবে? এই আয়না কিনে নিয়ে আসবেন এক দামে, যেই দোকানে আয়নাটা কিনতে যাবেন এক দামে কিনে নিয়ে আসবেন। আর যেই বাচ্চাটাকে দিয়ে আপনারা দেখবেন সেই বাচ্চাটাকে নিরামিষ খেতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে আগের থেকেই। মনে করেন যে তাকে নিরামিষ খেলো, স্নান করিয়ে শুদ্ধ বস্ত্রে আসন পেতে সেখানে বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে আমি যেই মন্ত্রটি দিব সেই মন্ত্রটি আপনাদের পড়তে হবে। কেমন পড়তে হবে? এই আয়নার মাধ্যমেই পড়তে হবে। প্রথমে একবার মন্ত্র বলবেন, এক কোণা থেকে এই কোণায় তিনবার মন্ত্র বলবেন, তিনটা ফু দিবেন। এই কোণায় আবার তিনবার মন্ত্র বলবেন, তিনটা ফু দিবেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আবার আঙুল দিয়ে টোকা দিতে হবে। ফুও দিবেন, আঙুল দিয়ে টোকা দিবেন। এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই চার কোণায় তিন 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 তিন, তিন চারে বারো বার মন্ত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে যেই বাচ্চাটাকে আপনারা এনেছেন সেই বাচ্চার হাতে আয়না ধরিয়ে দিন। যেই রাশিরই বাচ্চাটা হোক, রাশির প্রশ্ন নাই এখানে। আয়না যখনই ধরিয়ে দিবেন সেই বাচ্চা দেখবে প্রথমে দুটো লোক আসছে, প্রথমে দুটো লোক আসছে। এইবার তাদের মাধ্যমে বাচ্চাকে আপনারা প্রশ্ন করবেন, সেই বাচ্চা ওই আয়নার ওখানে বলবে কি হয়েছে কি না হয়েছে, যেই ব্যাপারেই হোক সেই ব্যাপারে বাচ্চাটি বলে দিতে পারবে। ওই লোক যে দুটি আসবে ওই দুটি লোকই সেই বাচ্চাটিকে বলবে এবং দেখিয়ে দিবে। এটাতেও যদি আপনারা মনে করেন আপনাদের মনে পোষাচ্ছে না, তাহলে সাঁইত্রিশ বার বাচ্চাটার শরীরে মন্ত্রটি সাঁইত্রিশ বার বাচ্চাটির শরীরে ফুঁক দিবেন। ফুঁক দিলেই ভর উঠে যাবে। যখনই সে ভর উঠে যাবে সেই বাচ্চার শরীরে, তখনই আপনারা যা জিজ্ঞাসা করবেন সেই বাচ্চা তাৎক্ষণিক উত্তর দিয়ে দিবে। কারণ সে বাচ্চা আর বাচ্চা থাকবে না, সে বাচ্চার দেহের মধ্যে দেহের মধ্যে এসে যাবে দেবতা। সেই দেবতাই আপনাদের সঠিক উত্তর দিবে। এই দুই ধরনের এর কাজের নিয়ম আমি ভেঙে আপনাদের বলে দিলাম।
এখন থেকে আর বেশি বড় লম্বা ভিডিও করব না, যার কারণে এখন আমি মন্ত্র বলবো। আপনারা যারা লেখা বুঝতে না পারবেন তাদের সুবিধার্থের জন্য আপনারা মিলিয়ে নেবেন, আর ভিডিওর শেষে মন্ত্র পেয়ে যাবেন। এখন আমি মন্ত্রটা আপনাদের কণ্ঠস্থতে পড়ে শুনিয়ে দিচ্ছি, পড়িয়ে শুনিয়ে দিই, তারপরে আপনারা মন্ত্রটি সুন্দর করে লিখে নেবেন। এই মন্ত্রটিকে বলে মাশান চালান হাজিরা দেখা মন্ত্র। তাহলে শুরু করা যাক মন্ত্রটি এখনে। সুবর্ণ খাঁটি মাটি মানিকের ছাও অমুকের উপর বসাও বসায় দিলাম। মানে যেই বাচ্চাকে দিয়ে আপনি ভর তুলবেন সেই বাচ্চার নাম এখানে দিতে হবে। অমুকের উপর বসায় দিলাম তিরিশ কোটি দেও এক লাখ চব্বিশ হাজার পীর পৈগম্বরের খাটিয়ার উপরে এহাতে বসাই দিলাম মাসানকে। ইল মাসান শিল মাসান মাসান চলো সোহার তিন মাসানে যুক্ত করিয়া, যুক্ত করিয়া অর্থাৎ যুক্তি করিয়া আয়নার উপর ভর কর, ভর করিয়া অমুকের শরীরের দোষ দোষী জাদু টোনা জ্ঞান কুজ্ঞান কোথায় কি আছে এই আয়নাতে হাজির কর। কার আজ্ঞা? কামরূপ কামাখ্যার আজ্ঞা, সিদ্ধি গুরু ওস্তাদের আজ্ঞা। এই ছিল মন্ত্র। এইবার অনেকে বলে যে আস্তে কেন বলো? আমি আস্তে বলি কেন, যাতে আপনারা সঠিকভাবে লিখতে পারেন, বুঝতে পারেন, যার কারণে মন্ত্রটি আমি আস্তে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিই।
এইবার মন্ত্রটি একটু স্পিডেই বলবো, প্রথমবার আসতে বলছি যাতে বোঝেন। সুবর্ণ খাঁটি মাটি মানিকের ছাও অমুকের উপর বসাই দিলাম তিরিশ কোটি দেও, এক লাখ হাজার পীর পৈগম্বরের খাটিয়ার উপরে ইহাতে বসিয়া দিলাম মাসানকে। ইল মাসান শিল মাসান মাসান চল সোহার তিন মাসানে যুক্ত করিয়া আয়নার উপর ভর কর। ভর করিয়া অমুকের শরীরে দোষ দোষী জাদু টোনা জ্ঞান কুজ্ঞান কোথায় কি আছে এই আয়নাতে হাজির কর। কার আজ্ঞা? কামরূপ কামাখ্যা আজ্ঞা, সিদ্ধি গুরু ওস্তাদের আজ্ঞা। সুবর্ণ খাঁটি মাটি মানিকের ছাও অমুকের ওপর বসাই দিলাম তিরিশ কোটি দেও, এক লাখ চব্বিশ হাজার পীর পৈগম্বরের খাটিয়ার উপরে ইহাতে বসিয়া দিলাম মাসানকে। ইল মাসান শিল মাসান মাসান চল সোহারা তিন মাসানে যুক্ত করিয়া আয়নার উপর ভর কর। ভর করিয়া অমুকের শরীরের দোষ দোষী জাদু টোনা জ্ঞান কুজ্ঞান যেথায় কোথায় কি আছে এই আয়নাতে হাজির কর। কার আজ্ঞা? কামরূপ কামাখ্যা আজ্ঞা, সিদ্ধি গুরু ওস্তাদের আজ্ঞা। এটা ছিল মন্ত্র, আমি মুখস্থ করে আপনাদেরকে বলে দিয়েছি। আর সবার শেষে ভিডিওর একদম সবার শেষে ভালো করে দেখবেন। আমি আগে থেকেই একটা অ্যাড দিই, সেই অ্যাডটি হচ্ছে যারা শিখতে চায় আমার কাছে তাদের জন্য সেই অ্যাডের পিছনেই আপনাদের সেই মন্ত্র, যেই মন্ত্র আজকে ভিডিও নিয়ে দিচ্ছি সেটি দিয়ে দিই প্রত্যেকটি ভিডিওয়ে। আর আপনাদের প্রত্যেককেই বলে দিই, রাত নটার পরে গিয়েই আমাকে ফোন করবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় অনেক সময় আমি ফোন কেউ ধরতেও পারি, নাও ধরতে পারি, কারণ আমাকে শ্মশানে গিয়ে কর্ম করতে হয়। যেমন ধরুন বশীকরণ, বিচ্ছেদ, এই ধরনের আরও অনেক রকম কর্ম আমাকে করতে হয়, যার কারণে আমি শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমায় অনেকের ফোন নয়টার পরে তুলতেও পারি, নাও পারি। আর আমাকে ফোন করার জন্য আপনাদেরকে রাত নটার পরে বাদ বাকি দিনে আপনারা ফোন করবেন। ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।